আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি ভালো আছেন সবাই। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। বাড়িতে আসার পর থেকে আসলে আপনাদের সাথে সেভাবে করে তেমন কোনো ভ্লগ শেয়ার করতে পারছি না, আর তারপরে টুকটাক করে মাঝে মাঝে শেয়ার করছি যাতে করে আপনারা আমাকে ভুলে না যান। তবে আমার ফোনে একটু সমস্যা দেখা দিয়েছে, মানে যেই ফোনটা দিয়ে আমি আপনাদের সাথে সবসময় ভিডিও শেয়ার করি, তো সেটাতে একটু সমস্যা, যার কারণে দেখেন ভিডিও কিন্তু আগের মতো আর ভালো হচ্ছে না। মানে দেখা যাচ্ছে যে ভিডিও কেমন কেমন যেন একটা, আমার নিজের কাছেই ভালো লাগছে না। আর তারপরেও গুছিয়ে কোনো ভ্লগ দিতে পারছি না, এই জন্য আসলে শেয়ার করতেও কেমন যেন একটা লাগে। মানে সারাদিনে যে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব খুব ভালোভাবে সেই সময়টাও নেই। আর তারপরে বাচ্চা কাচ্চার কাজ, তারপরে যেহেতু গ্রামের বাড়িতে আছি, সব কিছু মিলিয়ে আসলে হয়ে উঠছে না। এবার তো প্রচণ্ড গরম, আর গরমের জন্য আসলে বাসায় যেতে আমারও ইচ্ছে করছে না, খুব একটা বেশি ভালো লাগছে না। মনে হচ্ছে ওইখানে গেলে হয়তোবা আমি আরও বেশি কষ্ট পাবো, যার কারণে বাড়িতেই আছি এখন পর্যন্ত। তবে দেখা যাক কবে যেতে পারি। আর আরেকটা কথা হচ্ছে, বাড়িতে এসে কিন্তু খুব একটা বেশি কষ্ট হচ্ছে না, যেহেতু এখানে বিদ্যুতের খুব একটা বেশি সমস্যা নেই, মানে মোটামুটি আসলে বিদ্যুৎ থাকে, যার কারণে আসলে সেরকম একটা সমস্যা হচ্ছে না। তো যাই হোক, আজকে নতুন আরেকটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো সকালবেলা হচ্ছে আমরা নাস্তা পর্ব শেষ করেছি, আর দুপুরের একটু আগে তো তখন হচ্ছে আমি সবাইকে একটু শসা কেটে দিচ্ছিলাম। আসলে যে গরম, এই গরমের সময় কিন্তু এরকম শসা ভালো লাগে। আর এখন আসলে আবহাওয়াটা এমন হয়েছে না, সবাই মোটামুটি অসুস্থ, তারপরেও বাচ্চা কাচ্চা মোটামুটি ভালো আছে, কিন্তু ঠান্ডা সর্দি কাশি এগুলো আসলে টুকটাক হচ্ছে। তারপরেও যাই হোক আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা। তো এখন আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই দিন আগের। তো দুই দিন আগে হচ্ছে আমাদের বাসায় কিছু মেহমান এসেছিল। মেহমান বলতে সবাই বাবুকে দেখার জন্য এসেছিল, আমার ছোট মেয়েকে। তো তাদের জন্য একটু শসা কেটে দিচ্ছিলাম, হচ্ছে তাদের মানে দুপুরের আগে একটু নাস্তা পানি দেওয়ার ব্যবস্থা আর কি। তো যাই হোক, তো সবাইকে এগুলো দিব, কিন্তু আমার আসলে একটু চায়ের মানে যে একটা নেশা সেটা এখনও কেটে যায় নাই, মানে দিনে একবার তো দরকার পড়েই। তো দেখা যায় যে আমি সকালে নাস্তা পানি শেষ করে তারপরে এক কাপ করে চা বানাই। তো এখন হচ্ছে সবাইকে এগুলো দিব, আর তারপরে আমি আমার জন্য একটু চা বানিয়ে নিব। আসলে টুকটাক করে কাজ করা হয়, কিন্তু ভিডিও করতে পারি না। তো এটা অজুহাত বলবো নাকি মানে ফাঁকিবাজি, না আমার নিজের অলসতা, মানে কি কারণে যে আমি রেগুলার ভ্লগ দিতে পারি না সেটা আমি নিজেও বুঝি না। তারপরেও যে আপনারা এখন পর্যন্ত আমার পাশে আছেন এটাই আসলে অনেক বড় প্রাপ্তি। তো যাই হোক, আমার হচ্ছে গ্রামে আমাদের বাড়ির পাশে আমার এক দেবরের বিয়ে, হঠাৎ করে বিয়েটা ঠিক হয়েছে। তো গ্রামের হচ্ছে বিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। হলুদের দিন, মানে হলুদ তেমন কিছুই না, তারপরেও বাচ্চা কাচ্চারা একটু আনন্দ করছিল।
ওরা একটু নাচানাচি করছিল, সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে হচ্ছে হলুদ, তারপরে হচ্ছে মেহেদি, তারপরে নিম পাতা, এগুলো একসাথে করে একটু বেটে নেওয়া হয়েছে। এগুলো হচ্ছে ছেলেকে একটু মাখানো হবে। আর এই প্রথম আসলে শ্বশুরবাড়িতে কোনো বিয়ের দাওয়াতে আমি মানে অংশগ্রহণ করব, আর তার সাথে হচ্ছে ভাবি হিসেবে। তো খুবই ভালো লাগছিল আর খুবই আনন্দ করেছি। তো ছেলের গোসলের জন্য একটু পানি রেডি করা হয়েছে, পানিগুলো নিয়ে এসে তার মধ্যে একটু ফুল দেওয়া হয়েছে। আসলে একেবারেই সাধারণ একটা বিয়ে আর গ্রাম্য পরিবেশে একেবারেই গ্রামের একটা বিয়ে। আমি তো খুবই আনন্দ করেছি, খুব মজা করেছি। এই প্রথম মানে ভাবি হিসাবে এত মজা করলাম। হ্যাঁ, তো এদিকে আমি হচ্ছে বরের গোসলের পানি টানি রেডি করছিলাম। আর এই যে দেখেন আমার ছোট কন্যা, ছোট কন্যার অবস্থা, তার এই যে ফুল, সে একটা ফুল পড়েছে কানে। তো বাচ্চাটার শরীরটা একটু খারাপ, একটু ঠান্ডা লেগেছে, মানে যে গরম, ওকে আসলে কোনোভাবে ঠিক রাখা যাচ্ছে না, আর সবার কোলে কোলে এদিকে ওইদিকে বেড়ায়। তো যাই হোক, গ্রামে এলে বাচ্চাদের এরকম অবস্থাই হয়। আর এদিকে দেখেন এই যে আমরা সবাই হলুদ মাখামাখি করেছি, তা আমার মুখেও হচ্ছে হলুদ, তো আপনাদের সাথে একটু করে শেয়ার করে দিলাম। আর এগুলো হচ্ছে মেয়ের বাড়ি থেকে বরের জন্য এসেছে। তো এইগুলো হচ্ছে বলে ভাবিকে রেডি করতে বলেছে। তো যেহেতু আমি ছেলের ভাবি, তো সেই জন্য ছেলের সাজগোজের জিনিসপত্রগুলো একটু রেডি করে দিচ্ছিলাম, মানে ছেলের সামনে দিচ্ছিলাম আর কি। তো সেগুলো আপনাদের সাথে একটু করে শেয়ার করলাম। আমি আসলে টুকটাক করে অনেক কিছু ভিডিও করেছিলাম, কিন্তু বলে না যে সব কিছু আসলে পাবলিকের সামনে শেয়ার করা উচিত না, তো সেই জন্য আসলে সেইগুলো একটু কাটছাট করে অল্প করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে হচ্ছে মশলাপাতি সব কিছু রাত্রেবেলায় রেডি করা হচ্ছিল, যেহেতু পরের দিন বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান হবে, মানে বেশি মানুষের আয়োজন না, অল্প স্বল্প কিছু মানুষের আয়োজন করা হয়েছে। তো এখানে মশলা করা হচ্ছে। তো মশলা করছিল আমাদের একটা ননদ, তো আমার ছোট্ট একটা ননদিনী। তো মানে গ্রামে আসার পরে বা বিয়ে হয়ে আসার পরে এই ছোট্ট একটা ননদিনীকে পেয়েছি। ওর সাথে টুকটাক ভালোই হাসি ঠাট্টা মজা করা হয়। তো ও আবার এই মশলাগুলো করছিল ব্লেন্ডারে বসে বসে। তো আমি বললাম যে আমি একটু ভিডিও করি, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই বিয়েতে এসে অন্যরকম অভিজ্ঞতা, খুবই মজা আনন্দ হয়েছে আমাদের, বিশেষ করে আমার বরের ভাবির যে একটা অন্যরকম মানে প্রাপ্তি থাকে সেটা হয়েছে। তো যাই হোক, বরের গোসলে তারপরে হচ্ছে টুকটাক কিন্তু আনন্দ করে আমিও বেশ কিছু টাকা পেয়েছি। <laughs> মানে প্রতিবার দেখেছি সবাইকে পেতে, আর এবার আমি পেলাম। তো এদিকে হচ্ছে রান্নাবান্নাও শুরু হয়ে গেছে সকাল সকাল। সকালে আমাদের হচ্ছে খিচুড়ি দিয়েছিল সকালের খাবার দাবারে, আর এগুলো হচ্ছে দুপুরের আয়োজন রান্নাবান্না। বাবুর্চিদের কাছে গিয়ে রান্নার ভিডিও করতে আমার খুবই লজ্জা লাগছিল, যেহেতু বাড়ির বউ, এভাবে করে ফোন ধরে ভিডিও করা একটু কেমন জানি লাগে। তারপরেও ভিডিও করেছি, তো খুব বেশি করে করতে পারিনি।
যদি একটু সাহস করতে পারতাম তাহলে হয়তো বা মানে কী কী রান্না হচ্ছে সেগুলো শেয়ার করতে পারতাম, তো সেগুলো পারি নাই আসলে। আর সকালের দিকে আমাদেরকে হচ্ছে খিচুড়ি দিয়েছিল, তো আমি বাসায় নিয়ে এসেছি। আর নিয়ে আসার পরে আমি আমার জন্য একটা ডিম ভেজে নিয়েছি। এটা হচ্ছে সকালের খাবার। আর তারপরে তো দুপুরে আমরা দাওয়াতের বাড়িতেই খাবো। আর এদিকে হচ্ছে টুকটাক কাজকর্মেও হেল্প করছিলাম, মানে কাটা বাছা এগুলোতে। তারপরে হচ্ছে শশা কাটতে বসেছিল সব ভাবিরা, তো আমিও হচ্ছে একটা পিলার নিয়ে বসেছি। আমি বললাম যে আমি ঝটপট এটার খোসা ই করে দিয়ে আর আপনারা কেটে নেন। তো আমাদের এক ভাবি আবার কাঁটা চামচ দিয়ে এটার উপরে একটু নকশাও করছিল। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আসলে বিয়ে বাড়িতে অনেক আনন্দ হয়। মেয়েদের বিয়েতে তো খুব বেশি আনন্দ হয়, তারপরেও দেবরের বিয়ে বলে কথা, ভালোই মজা করেছি। আর এদিকে হচ্ছে বাসর ঘর সাজানো হয়েছে, তো পুরোটা না পারলেও অল্প করে আপনাদের সাথে শেয়ার করলাম। ওই যে বললাম যে আমি আসলে একটু শাই ফিল করি, যার কারণে আসলে সব জায়গায় আমি ভিডিও করতে পারি না, তো অল্প করে করে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো গ্রামের খুবই সাধারণ একটা বিয়ের ভ্লগ আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, আমি তো খুবই আনন্দ করেছি। তো আমরা অল্প স্বল্প একটু সাজগোজ করেছি, তেমনভাবে আসলে রেডি হই নাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ হাফিজ।